হ্যাঁ মিষ্টু, মিষ্টু একটা খাবার জিনিস এনেছি, খাবি?
কি কি? হ্যাঁ হ্যাঁ মা, খাবো খাবো। কি এনেছে মা? দাও দাও।
চোখ বন্ধ কর, হা কর, নে খা।
এ মা, মা তুমি আমাকে ঠকালে, কি দিয়েছো? এটা তো করলা।
হ্যাঁ খা, খাওয়ার জিনিস তো।
হ্যাঁ মা, ও মা, মা, মা দেখো তোমার জন্য আমি ডিম এনেছি, ডিম খাবে?
কি রে মিষ্টু, কি ডাকছিস কেন? কি কি ডিম এনেছিস? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এক পাতা ডিম এনেছি।
তাই, ঠিক আছে খাবো খাবো, দে দে দে, আস্তে আস্তে ফেটে যাবে, ধর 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 ধর, দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 মা, আস্তে আস্তে ধরো।
কি রে মিষ্টু, কোথায় এখানে ডিম?
কি তোমাকে আমি উল্লু বানালাম।
বানালি।
আমি দেরিতে ঘুম থেকে উঠি তার মানে এই নয় যে আমি অলস। আসলে আমার স্বপ্নগুলো অনেক বড়, তাই দেখতে একটু সময় লাগে।
এ মিষ্টু, কোথায় যাচ্ছিস তুই?
পাহাড়ে উঠছি।
পাহাড়ে উঠছো? ই মা,
এটা এমনি বানিয়েছি চিকুনি ফড়া।
চিকুনিয়া ফরেস্ট। ও পাহাড়ে উঠছে মিষ্টু, দেখো বন্ধুরা। পারবে না, পারবে না, নেমে পড়ো, ব্যথা পাবে, ব্যথা পাবে। আসো আসো আসো। হ্যাঁ মিষ্টু, মিষ্টু কুল খাবি?
কি কি? হ্যাঁ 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 হ্যাঁ, দাও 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 দাও।
খাবি? নে খা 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 খা, নে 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 খা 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 খা। দুষ্টু মিষ্টু, ও দুষ্টু মিষ্টু, ও দুষ্টু।
কি? হ্যাঁ,
হ্যাঁ দিদিভাই কোথায়? দিদিভাই
সত্যি ভাই তো খেলতে গিয়েছে মাঠে।
এই দেখো তোমাদের জন্য ললিপপ এনেছি, ফ্রুট ম্যাঙ্গো, একটা কাঁচা ম্যাঙ্গো ফ্লেভার, এটা কি ফ্লেভার, দুজনের দুইটা এনেছি।
হুম,
কে খাবে বলো?
আমি।
তুমি খাবে?
হ্যাঁ,
আচ্ছা তুমি একটা নাও, পরে সর্দি ভাই আসলে সর্দি ভাইকে এটা দিয়ে দেবো। হ্যাঁ
না আমাকে দাও, আমি ওকে দিয়ে দেবো।
দিয়ে দিবা?
হ্যাঁ,
ঠিক আছে নাও, দিয়ে দিবা। হ্যাঁ হ্যাঁ।
গচ্চ দিব, আমি দুটাই খাবো।
এ দুষ্টু, না না না, দিদি কানবে, দিও দাও একটা দাও।
না
এ মা, ই ললিপপ।
পাকা
এ মিষ্টু, মিষ্টু এই দেখ তোর জন্য কি এনেছি।
কি Lollipop?
হ্যাঁ খাবে খাবে?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে চোখ বন্ধ করো আর হা করো। হা, ঠিক আছে।
তুমি খেয়ে ফেলে না।
কি মিষ্টি, একটু চেটে দেখলাম। আরে খাবো না, নে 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 নে। কেমন?
খুব টেস্টি।
তাই খাও খাও খাও।
হ্যাঁ।
এই যে আমি এত পোস্ট করি, তোমাদেরকে হাসাই, তোমাদের ইচ্ছা করে না আমাকে ইনভাইট করে তোমাদের বাড়িতে খাওয়াইতে?
হ্যাঁ মিষ্টু, মিষ্টু তেঁতুল খাবি?
কি?
তেঁতুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো খাবো।
নে খা। কি হলো?
টক।
টক খাবি না? ও এই মিষ্টু, মিষ্টু টমেটো খাবি?
কি কি?
পাকা টমেটো নে, খা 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 খা।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবো খাবো খাবো। এ মা, গোটা দিচ্ছ কেন? কেটে দিবে তো।
না এই গোটাই খাবি তুই, খা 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 খা।